আসসালামু আলাইকুম, বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন বরিশালের উদ্দেশ্যে আজকে মোট দশটি নৌযান আছে এবং ঝালকাঠির উদ্দেশ্যে একটি নৌযান আছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে কি কি নৌযানগুলো বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে ছেড়ে যাবে। প্রথমে দেখতে পাচ্ছেন এমবি ফারহান সাত নৌযানটি ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে আটটা পঁচিশ মিনিটে এবং ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে এমবি শুভরাজ নয় নৌযানটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এবং পাশাপাশি দ্বিতীয় ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ দশ নৌযানটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে এবং তৃতীয় ট্রিপে এমবি পারাবত দশ নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে। বরিশালের উদ্দেশ্যে তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে নৌযানটি এবং পাশাপাশি চতুর্থ ট্রিপে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এমবি পারাবত বারো নৌযানটি ছেড়ে যাবে। চতুর্থ ট্রিপে পারাবত বারো নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং পঞ্চম ট্রিপে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এমবি সুরভি সাত নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। পঞ্চম ট্রিপে সুরভি সাত এবং ষষ্ঠ ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে এমবি কীর্তনখোলা দশ নৌযানটি ছেড়ে যাবে ঈদ স্পেশাল বরিশাল ট্রিপে এবং সপ্তম ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ছেড়ে যাবে এমবি সুন্দরবন দশ। সুন্দরবন দশ নৌযানটি সপ্তম ট্রিপে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং অষ্টম নম্বরে এমবি অ্যাডভেঞ্চার এক নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে স্পেশাল ট্রিপে ছেড়ে যাবে। নৌযানটি ছেড়ে যাবে অষ্টম ট্রিপে অ্যাডভেঞ্চার এক এবং সর্বশেষে দুইটি নৌযান আছে। নবম ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে এমবি সুন্দরবন পনেরো নৌযানটি ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং সর্বশেষে ঢাকা নদীবন্দর থেকে স্পেশাল ট্রিপে এমবি মানামি নৌযানটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। দশম ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এই ছিল আমাদের আজকের বরিশাল আপডেট ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তরঙ্গ এক লঞ্চে মাঠে দুটি লঞ্চ পর্যন্ত বারাসাত আর আলোচনা।